আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। এটা আমি এসেছি হলো ranaghat ঘোলা বাজার। সো এই যে দেখতে পাচ্ছেন ঠিক লাইটের নিচে আর এই জানলাটার উপরে ইনস্টলটা হবে এসিটা, ইনডোরটা এখানে বসবে। আর চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই যে দেখতে পাচ্ছেন কী কোম্পানি Ac আছে আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। আর এই আপনারা ভালো করে জানেন আমি এই কোম্পানিতে কাজ করছি। আর এই যে আমি ভেতরের যে মেজারমেন্টগুলো সেগুলো নিয়ে আমি একদম ফুটোফাটা করে নিচ্ছি। করে নেওয়ার পর আমি এই যে দেখতে পাচ্ছেন প্লেটটা বসিয়ে দিচ্ছি ফার্স্ট ক্লাসভাবে। প্লেটটাই ভালোভাবে বসাতে হবে, নাহলে কিন্তু মেশিন টেরা ব্যাকা হয়ে যেতে পারে। এই দেখতে পাচ্ছেন প্লেট বসিয়ে ফুটো করা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ইন্ডোরটাকে তুলে আপনাদের ফার্স্ট ক্লাসভাবে দেখিয়ে দিচ্ছি। আর এখানে লাইটের খুবই অসুবিধা হচ্ছিলো, লাইট সামনের উপর ছিল, তার জন্য আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে। আমি এই টেনে টুনে ঠিকভাবে লকে বসিয়ে দিয়েছি, দেখেও নিয়েছি যে লকে বসেছে কিনা। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা যতটা পেরেছি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। এই দেখতে পাচ্ছেন আমি বাইরে চলে এসেছি, এবার আউটডোরটাকে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাকে বসিয়ে দিচ্ছি ফার্স্ট ক্লাসভাবে একদম অ্যাঙ্গেল দিয়ে। এবার আমি পাইপিংটা করে নেব। পাইপিং করার পর আপনাদের দেখাচ্ছি যে পাইপিংটা কীরকমভাবে করেছি। এই যে দেখতে পাচ্ছেন পাইপিংটা আমি করছি। সো এই যে দেখতে পাচ্ছেন পাইপিং আমার করা কমপ্লিট। আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি মেশিনটাকে। ভ্যাকুয়াম হওয়ার পর গ্যাস ছেড়ে আপনাদের দেখাচ্ছি মেশিনটা কীভাবে বসানো হয়েছে অথবা কীভাবে ইনস্টলেশন করেছি। আপনারা জানাবেন অবশ্যই কেমন লেগেছে আমার ইনস্টলেশনটা। এই দেখবেন ভ্যাকুয়াম করা কমপ্লিট, আমি গ্যাসও ছেড়ে দিয়েছি। আমি ভেতরে এসে মেশিনটাকে ফার্স্টে চালিয়ে নিয়েছি। চালিয়ে নিয়ে এরপর আমি দেখে নিচ্ছি মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার চলুন বাইরে দেখিয়ে দিচ্ছি পাইপিংটা কীরকম করেছি। এই দেখতে পাচ্ছেন মেশিন হাওয়া কীরকম দিচ্ছে, অথবা হাওয়া থ্রোয়িংটা আপনাদের ফার্স্টে দেখিয়ে দিলাম, যেহেতু আমি ব্লেডটা দেখাতে পারবো না। এই দেখুন ব্লেডটা দেখাতে মুশকিল হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন পাইপ একদম দেয়ালের গায়ে সাটিয়ে সুন্দরভাবে ক্লিপ দিয়ে যতটা পেরেছি সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করেছি। আপনারা জানাবেন অবশ্যই মেশিনটা কীরকমভাবে বসিয়েছি আমি, আপনাদের কেমন লাগলো। Thank you for watching.